তাহলে এই প্রথম গরুটার থেকে আমরা শুরু করি। দর্শক, এই গরুটা যদি আপনি একটু দেখেন, গরুটার যে সুন্দর একটা ফিটনেস, মানে একদম জায়েদ খানের বডি ফেল। মানে এই গরু দেখলে মনে করেন জায়েদ খান নিজেই অবাক, হার্ট ফেল করতে পারে যে এত সুন্দর ফিটনেস ওয়ালা গরু আগে কই ছিল। এটা আপনি পাবেন হচ্ছে আমবাগিচা, কেরানীগঞ্জ আমবাগিচা গরুর হাট। এখানে প্রত্যেক বছর একটা বিশাল একটা গরুর হাট মিলে। তো ব্যাপারী ভাই, এই গরুটার দাম কেমন দিচ্ছে?
এই গরুটার দাম দিচ্ছে আপনার সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা।
জি, এটা ভাই আপনার রাজা বাবুর নাম।
কি দেখে সাত লক্ষ টাকা দিল? এই গরুর নাম রাজা বাবু।
জি,
এটা একটা ধামাকা একটা যদি প্রাইস কোন, যাতে দর্শক আকর্ষণীয় নিতে পারে, যে পানির দামে একটা ধামাকা অফার দিবেন আজকে।
আমি পানি দামে দেবো, ঠিক আছে, ওনা পাইকার নামবে দেখবে, একটা বলবো আমি একটা বলবো, আর আমি সাত লক্ষ টাকা বলছি, সাত লক্ষ টাকা তো আমার দিয়ে দিবে না, দেবে? আস্তে আস্তে নিচে নামবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার
আমার বাজেট টোটাল আপনি পাঁচ লক্ষ টাকা হইলে আমি দিব।
পাঁচ লক্ষ আমার জন্য একটা অন্তত পক্ষে একটা সার্চ দেন, আমার জন্য একটা সার্চ
হ্যাঁ, আপনার আর কি দেবো, এতে আপনি আপনার লেগে আমি আরো আপনি দুই লক্ষ টাকা কম বললাম।
একটু, আরেকটু আমার দর্শক একটু কমের মধ্যে চায়, আরেকটু
দেখেন ভাই, আমি এই এইটা আমি করলাম, বহুত লোক পালাইছি ভাই কষ্ট করে।
পারবেন, পারবেন, একটু কম দেন, আমার লাগে একটু কম দেন।
না আপনার লেগে আচ্ছা আপনি সাড়ে চার লক্ষ টাকা দিবেন।
আচ্ছা দর্শক, এই গরুটা আপনারা সাড়ে চার লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরও সরাসরি যদি আমবাগিচা হাটে আসেন, আইসে একটু দরদাম করেন, তাহলে হয়তো আরো কিছু কমতে পারে, কারণ ভাই নগদ টাকার বিষয় আর বাকি কথা একটা অনেক তফাৎ। তো ভাই এই গরুটার দাম কেমন দিচ্ছেন?
এই গরুটা আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ,
এটা কি একটু কম কম পারেন যাবো নি?
না ভাই আমি এত আর কম দিব কেমনে? আপনি একটা অনুরোধ বলছেন, সেটা আপনার ওই কথাটা রাখছি আমি।
ধন্যবাদ দর্শক, শুনতেই পারলেন এই হাটটা একটা বিশাল ব্যাপার স্যাপার, মানে এখানে সব সিকিউরিটি মেনটেন করে তারপরে এই হাটটা চলে। ভাই আরেকটু সামনে আসেন, যদি আমরা এই যে একটা গরু দেখতেছি, এই গরুটা কেমন দিতেছেন?
এই গরুটা ভাই আপনার টোটাল পাঁচ লক্ষ টাকা।
এটা পাঁচ লক্ষ।
হ্যাঁ দেখেন ওই সামনেরটা আর এইটা দেখেন।
দামটা কি ভাই একটু বেশি হইতাছে?
না ভাই বেশি না, এখনো বেশি না ভাই। আমার পাইকাররা নামবে, পাইকাররা দেখবে, একটা এরা একটা বলবে, আমি একটা বলবো, হলে পোষেলে দিব, না পোষেলে দিব না। তাহলে দেখেন এই গরুটা এই যে সময় ছোটো কিনে আনছি, আপনি দুই দেড় লক্ষ টাকা দিয়ে কিনে আনছি, আজকে দেখেন কত পালতে বড় খাওয়াইতে খাওয়াইতে খরচ আছে না, যারা কিনবে এরা তো জানে একটা খরচ আছে। আর
এটা একটু একটু কমায় দেন, এটা একটু চিপ করেন।
একদম সাড়ে চার লক্ষ টাকা হইলে দিতে পারবো আমি।
সাড়ে চার লক্ষ।
জি
দর্শক, এটা আপনারা সাড়ে চার লক্ষ টাকা হলে নিতে পারবেন। কিন্তু গরু আপনারা ভিডিওতে যতটা সুন্দর দেখতেছেন, বাস্তবে আইলে আপনি এই গরু না নিয়ে যেতে পারবেন না, মানে এত পরিমাণ সুন্দর লাগতেছে গরু। আর ব্যাপারী সাহেবের গরুগুলো আসলেই খুব সুন্দর এবং অনেক যত্ন সহকারে। আমার কাছে মনে হইতেছে যে আঙ্গ ব্যাপারী সাহেবের থেকে গরু বেশি স্মার্ট। কি কোন ভাই, আপনার থেকে বেশি স্মার্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন আমার বাড়ি ধরেন ফরিদপুর, আমার রাজবাড়ি এদিকেই, কথা বলছেন। এই কালকে আগে আনছে এই এই সিরিয়ালের সাতটা আমার এটা আনা হয়েছে আপনার শুক্রবারে আনা, এই শনিবারে আনা হয়েছে, আর কালকে আনা হয়েছে, রাত্রে আনা হয়েছে পনেরোটারও। এই যে এই এক সিরিয়ালই আমার।
দেখা যায় আপনি তো তাহলে বড় গরু ব্যবসায়ী এই হাটের মধ্যে, আপনার থেকে বড় কেউ আছে আর এখানে?
এনে বলতে এখনো বড় দেখি না কেউ এই পঁচিশটা গরু কেউ আনছে আমার আমার মতন।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার গরু এই মার্কেটে সবচাইতে কম দামে চ্যালেঞ্জিং?
আমার এখানে আমি বলতে পারবো না কে লেগা, আমার গরু এনে সব এক সাইজ, যে পাইকাররা আসবে দেখলে অবশ্যই পছন্দ করবে। আলা গরু লোক আর না লোক, লাল বাহিনী এক সাইড সব আমার লাল বাহিনী, দেখলেই পছন্দ করবে।
আপনার গরুর সাইজ আসলেই সুন্দর, মানে দেখলেই ভাল লাগে। গরু আর কিছু কোক আর না কোক, দামাদামি তো অবশ্যই মানুষ করবো। ভাই এই পর্যন্ত গরুর দামাদামি কেমন, কাস্টমার কেমন দামাদামি?
কালকা কাস্টমার আছে রাতে নামে নেগা, হ্যাঁ কালকা বৃহস্পতিবার গেছে তো অনেকে কিছু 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 জাম বলছে, চার লক্ষ টাকা বলছে, সাড়ে তিন লক্ষ টাকা বলছে। এ ভাই দামে পোষায় না দেখা এটা লেগা ভাই আমি পারতাছি না দিতে।
চার লক্ষ টাকা পর্যন্ত দাম উঠছে,
হ্যাঁ বলছে
তো আপনি ভালো দাম পাইতাছেন।
একটা, হ্যাঁ একটা চার লক্ষ টাকা, আর একটা তিন লক্ষ টাকা, আর একটা বলছে আপনার আড়াই লক্ষ টাকা, আর একটা বলছে সাড়ে চার লক্ষ টাকা। আমি ওটা ফিস বইলা দিছি ছয় লক্ষ টাকা চাইছি, আপনি বইলা দিছি একদম ঠিক পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা দর্শক শুনতেই পারলেন তার কথা শুনে, এই আমবাগিচা গরুর হাটের সবচাইতে বড় ব্যবসায়ী তিনি, আর তিনি হচ্ছেন এই জায়গার সবচাইতে বেশি কাস্টমার প্রাপ্ত আর দামাদামির মধ্যে একজন ব্যাপারী। তো ভাই এই যে একটা গরু দেখতেছি, এই গরুটা এই গরুটা কার?
আমারই, এই লাইনে আমারই।
আপনার? আচ্ছা, এটা একটু ছোটই দেখা যাইতাছে মাশাআল্লাহ দিলে, এটা একটু কমায় কমায় কম দেখি।
এটা আপনার ধরেন দুই লক্ষ টাকা হইলে ছাড়তে পারবো।
এটা দুই লক্ষ হইলে ছাড়তে পারবেন?
জি
দুই লক্ষ কম হইলে এটা কি লস হয়ে যায় ভাই?
ভাই লস না, ধরেন আলা পাইকার একটা বলবো আমি একটা বলবো, পোষাইলে আমি দিব, না পোষাইলে আমি দিতে পারবো না। পাইকার একটা বলবো আমি একটা বলবো,
এটা কি দেড় ভাঙতি করলে দেওয়া যায়?
দেড় না এত তো সীমান্ত হয় না। আপনি ধরেন এক লক্ষ নব্বই হাজার টাকা হইলে আমি দিতে পারবো, দশ লক্ষ দশ হাজার টাকা কম দিতে পারবো আমি, এটাই আমার কাছে।
এটা এটা ভাই একটু কমান ভাই আমার লেগা ভাই, আর পাঁচটা হাজার পাঁচটা হাজার ভাই, আপনার তো এটা আমার বিনত অনুরোধ ভাই, পাঁচটা হাজার টাকা এটা আমার জন্য কমায় দেন।
আচ্ছা যান, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি পঁচাশি।
আর দর্শক এই গরুটা এক লক্ষ পঁচাশি হাজার হলে আপনি নিতে পারবেন। তারপরও আইসা পরিচয় না দিয়ে একটু দাম খেচাখেচি করবেন, যদি একটু কমে আপনারই ভালো।
আমার ওই সাইডে আরো গরু আছে।
আচ্ছা ধন্যবাদ। তো চলেন ভাই আর একটু আমরা তার গরু আরও কিছু গরু আছে, তিনি হচ্ছেন আমবাগিচার সবচেয়ে বড় ভাইরাল গরুওয়ালা। তো আমরা তার আরো কিছু গরু আছে, চলুন আমরা ওই গরুগুলো একটু দেখি। অনেক খাইছে নি?
এই তোমরা একটু সরো, হ্যাঁ আমার একটু লাইফে যাইতে দাও।
আর দর্শক এইবার হ্যাঁ কালা বানু লাল বানু মানে পাহাড় সাইজের গরুর মধ্যে আসছি। তো ভাই এই যে এই গরুটা কেমন দিছেন?
দেখেন আমার এই একটা দুইটা, আর এনে দুইটা চারটা, চারটা, আর এখানে আটটা গরু আমার এই সিলারে, ওই সাইডে পঁচিশটা আর এই সাইডে আটটা।
মাশাআল্লাহ, সবচাইতে বড় ব্যবসায়ী দর্শক। এই এই যে কালা বানু, এই কালা বানুরে কত দিছেন?
এটা আপনার দিছি ছয় লক্ষ টাকা
ছয় লাখ। এটা বেচা চাওয়া দাম ছয় লাখ, বিক্রি দাম কেমন?
বিক্রি। আপনার ধরেন পাইকার একটা বলবো, আমি একটা বলবো, নিয়ত আছে আমার সাড়ে পাঁচ লক্ষ টাকা হইলে আমি ছাড়তে পারবো।
সাড়ে পাঁচ লাখ। আচ্ছা দর্শক আপনারা এইটাও একটু আইসা দামাদামি করতে পারেন।
এটা লাল বাহিনী,
কি গরুটার দাম কেমন দিচ্ছেন?
এই গরুটা দিছি আপনার সাত লক্ষ টাকা।
এটা সাত লক্ষ।
হ্যাঁ, এটা কালা বাহিনী
এটা কি দেশি গরু নাকি অন্য দেশি?
দেশি, এটা পালা গরু।
এটা কি এটা কি কি জাতের?
এই ওই সাইডে পঁচিশটা দেখছেন পালা গরু, ওইটা পালা গরু আমার,
এটা কি অন্য কোনো জাত নাকি দেশি জাত?
দেশি জাত,
এটা সাত লক্ষ চাওয়া দাম।
চাওয়া দাম।
এটা এটা কেমন ওজন কেমন হতে পারে?
এটা আপনার দশ মণ।
দশ মণ, মাশাআল্লাহ। আর দর্শক এটা দশ মণ ওজনের চাওয়া দাম সাত লাখ। তো চাইলেই তো আর হয় না, আপনারা তো আসবেন দামাদামি অবশ্যই করবেন, ব্যাপারী সাহেব তো চাইবই, আর আপনারাও তো দাম কমাইতে থাকবেনই। তো এখানে তো চাইলেই যে আপনি কিনে ফেলবেন বিষয়টা এরকম না। আমরা যদি আরেকটু যাই, আরও কিছু পাহাড় গরু আছে। বড় ভাই এই যে একটা গরু দেখা যাইতেছে, এই গরুটাও খুব সুন্দর একটা সুটাম দেহের গরু, এই গরুর স্বাস্থ্যটাও খুব ভালো
এটি কষ্ট করে পালছি আমি, এটা আমি পালছি কষ্ট করেই, আমার বেচতে গেলে খারাপ লাগে, তো অনেক কষ্ট করে হাটে আনছি, এত কষ্ট করে আর একবারও আনছি। আল্লাহর রহমতে এই হাটে মোহাম্মদ <clears throat> আমবাইচার হাট, এই হাটে আমি যে কয়বারই আছি এই কয়বারই কোনো গরু ফেরত যাই নাই গা, ফেরত যায়নি গা, গরু আমার চলে গেছে।
মাশাআল্লাহ।
আমি চান্দাইতের দুপুরবেলায় আমি চলে গেছি গা, আমার সকালেই শেষ হয়েছে গা।
মাশাআল্লাহ, এত গরু আনার পরও আপনার গরু থাকে না?
না, আল্লাহর মধ্যে ভাগ্য আছে, একটা রাশি আছে এই এই হাটটার ভিতরে, পুরো আমি খুশি হই হাটের ইজারার জাকির আহমেদের।
আপনার এই হাটে আপনার সবচাইতে কি গরু আপনারই বেশি বিক্রি হয়?
জি, আমি আশা করি আমার আরও পাইকার ব্যাপারীরা আছে, এরও আছে, এরও চলে যায়। আমি এটা জানি না কে আগে যায় কে পরে যায়, সেটা আমি জানি চান্দাইতের আগে আমি চলে যাই।
বড় ভাই এই গরু এই গরু এই গরুটা কেমন দিচ্ছেন?
এই গরুটা আপনার দিচ্ছি সাড়ে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লাখ।
হ্যাঁ,
এটা এটা কি চাওয়া দাম তো সাড়ে চার লাখ। এটা এটা একটা একটু নিম্ন একটু বইলা দেন যাতে মানুষ আশ্বস্ত।
এটা ফিস আমি বলতে পারবো চার লক্ষ টাকা বেচতে পারবো, এছাড়া আমি কম দিতে পারবো না।
এটা ফিক্সড বইলা দিছেন?
হ্যাঁ জি,
ফিক্সড দামে গরু নিব কেউ যদি আরেকটু যদি সুযোগ থাকতো?
একটু সুযোগ দিয়ে আপনি বলেন, আপনি সুযোগ আপনি বলতে বলেন তাহলে বলতে পারি আমি।
আচ্ছা দর্শক, আপনারা সব কটা গরুর দাম বললেই যে আপনারা নিয়ে নেবেন বিষয়টা এরকম না, সব কিছুরই সুযোগ আছে, তো সুযোগ রেখেই দাম বলা হইতেছে এখানে। তো ভাই এই যে একটা গরু, এই গরুটা তো অনেক সুন্দর দেখা যায়, এটা তো মনে হয় <laughs> তেল তেল করতেছে, এটা কি তেল দিয়ে আবার পরিষ্কার করেছেন?
হ্যাঁ জি। না না না, তেল দেন লাগে না, এটা আপনার চামড়াই পুরা দেখা যায় তেলে তেলের মতন, এলাকে খাওয়াই ভরপুর, এটা কয় তেল তেলই।
এটার জাতটাই এরকম নেই।
জি।
এটা এটা কেমন বয়স হইব কেমন? এটা
বয়স কত আপনি? আশি নব্বই।
ওই বয়স না, আশি নব্বই না, মানে আপনার এই গরুর বয়স কত হইতে পারে? তিন তিন বছর হইব?
হ্যাঁ, তিন বছর।
মাশাআল্লাহ। এটা খাওন খাই কেমন প্রত্যেকদিন?
খাওয়ান লাগে ওর ডেলি দুই বল খাওয়ান লাগে ওর, আর দুই বল খাওয়ান খাওয়াবো ওই শান্তি থাকে।
না না খাইতে পারলে পাগলামি,
হ্যাঁ, পাগলামি পুরা হাত না বাড়ি পুরা শুদ্ধ লয় লয়।
হাট লয় লয়। এই যে ভাই আপনার গরুগুলো এত সুন্দর কে, আমি তো এই বুঝি না
আমার তো ভাই বললাম কি, আমি কষ্ট করে পালছি, যত্ন করাইছি।
ভাই। আপনার গরুটা আসলেই সুন্দর, মানে মানুষ দেখলে এই গরুগুলোর থেকে চোখ সরাইতে পারবো না আপনার। আর হাটের তো অর্ধেক তো দেখা যায় যে আপনার গরু দিয়েই দখল।
হ্যাঁ, যে আমি তো বললাম কি, আমি এই হাতটা আমার ভাগ্য একটা রাশি আছে। আমি অনেকে পোস্তগোলা গেছি, আপনি লালবাগ গেছি, তারপর আপনি শ্যামপুর গেছি। এই আমি যে কয়বার যে কয়েকটা হাট করছি, কয়েক হাটের তেন আমি ফিরে গেছি গরুলিয়া, বিক্রি করতে পারিনি গা। আর এই হাটে আইসে আমি আমি যে কয়বার আইসি আল্লাহর রহমতে আমার রাশি আছে ভালো, হাট মালিকেরও রাশি ভালো আছে, জাকির আহমেদের চলে যায় এই হাটের তেন। আমি এটাই আছে জানি।
এটার দাম কেমন দিচ্ছেন?
এটা দিছি আপনার সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ,
এটা বেচা দাম
বেচা দাম আপনার তিন লক্ষ টাকা হইলে আমি দিতে পারবো, তিন আড়াই।
তিন আড়াইয়ের মধ্যে এটা ছাড়বেন।
হ্যাঁ,
দর্শক এই যে একটা গরু এতক্ষণ পরে আঙ্গ ব্যাপারী সাহেবের মনে হয় রাগ ভাঙছে, এই গরুটা আড়াই মনে হয় ভুল করে বইলা দিছে। দর্শক এটা কিন্তু মোটো আড়াই লাখের গরু না। আপনারা যদি এই গরুটা নিতে চান দর্শক জটার পট জটার পট কল করেন, জটার পট, এ তো কোনো সন্দেহ নাই। এইটা আড়াই। দর্শক আগের যে সাড়ে তিন লাখ যেটা চাইছে সেইটার থেকে কিন্তু এইটা আরো মারাত্মক। এই গরুটা আপনারা ঝটপট নিয়ে যেতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে, এটা আড়াই হইলে আপনারা পেয়ে পেয়ে যাবেন। তো দর্শক আপনারা ঝটপট কল করুন। বড় ভাই আপনার কি আরো গরু আছে?
আমার আর কিছু বাছুর আছে ওই যে ওই সাইডে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাছুরগুলাও দেখবো। ভাই আমবাগ আমবাগিচা হাট পুরো একলা দখল করে নিছে আমগো ভাই। তো চলুন আমরা এখন তার কিছু বাছুর গরু দেখি।
এই যে অনেকেই আমার এখানকার লোকই আছে, আমার ওইটা বড় ভাই।
ভাই কত এটা? কত? ওই তো কত বিক্রি করবেন?
ওরে মিয়া, তুমি আমার ভিডিও নষ্ট করো, আবার কাটাকাটি করতে হইব।
এই যে আমার, এই যে এটা আমার বড় ভাই, এই বাছুরটি আমি আনাই আনাই।
একটা আন্দাগুন্দি কয়ে দিবা। দর্শক এইবার বাছুর গরু আছে, বাছুর গরু কিন্তু হালাইনা গরু না, এটা কিন্তু ছেঁচা মাংস, এটা হলো ঘাড়তেরা। আপনারা যদি একটু ঘাড়তেরা গরু, ও ভাই এটার বয়স কেমন? এটা তো দেখা যায় অল্প বাচ্চা। এটা এটা এইটা তিন বছর। এটা কি জাত? কি এটা? বাউন্ডারি জাত, বাউঠা বাউঠা।
জুয়েল ভাই এদিকে, ঠিক আছে
এইটার বয়স তিন বছর। দাঁত জ্বালাইছর মাশাআল্লাহ।
আসেন
এটা কি ফরিদপুরা?
আমার কাছে আসেন।
ফরিদপুরা।
হ্যাঁ ফরিদপুরে আমার এই যে বড় ভাই, কাছের লোকই।
আচ্ছা বড় বড় ভাই এটার দাম কেমন দিছেন?
এই
এটুক দিচ্ছি ষাট হাজার।
এটা ষাট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ দর্শক বাজারের সেরা গরু এই যে একদম আপনাদের জন্য এতদিন যে বলতেছেন যে ভাই চিপ রেটের গরু কো, চিপ রেটের, এই যে একটা পাইছি চিপ রেটের গরু মাত্র ষাট হাজার টাকা। ভাই এটা বেচা দাম কেমন?
বেচার দাম পঞ্চাশ হলে ছাড়িয়ে দেবো, পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন হলে এটা ছেড়ে দিবেন।
হুম,
মাশাআল্লাহ। আপনার গরু তো সবগুলোই দেখা যায় বাউনা, তো এগুলোর মাংস তো দেখা যায় অনেক হইব, মাংস অনেক হইব।
হ্যাঁ অনেক হবে।
আর ভাই এইটা কেমন দিছেন?
এটা একশো তিরিশ ভাই।
একশো তিরিশ।
হুম,
এটা এখন পর্যন্ত দামাদামি হয়েছে আপনার?
দাম হয়েছে একশো বিশ বাইশ চলতেছে দাম। এটা
একশো তিরিশের গরু একশো বিশ পর্যন্ত উঠে গেছে, তাও আপনি দেন নাই। আপনি কি রাগ করছেন?
রাগ নাই, দেয় নেই, সে আর আসে নাই,
আপনি যদি না বেচেন তাহলে এই ভলেন্টিয়াররা কিভাবে চলে?
সমস্যা নাই, বিক্রি হয়ে যাবে গরু, হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে গরু।
বিশ কওয়ার পরও আপনি দেন নাই, আশা করা যায়
আশা করি ইনশাল্লাহ বিক্রি করে যাবে ইনশাল্লাহ।
তিরিশ চাইছেন, তিরিশে বিক্রি করবেন।
তিরিশ না দুই এক হাজার কম হবে, কোনো সমস্যা।
আচ্ছা মানে পঁচিশ অধিক হইলেই আপনি ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আচ্ছা দর্শক এই যে একটা এই যে একটা গরু, দর্শক এই যে একটা গরু দেখেন, এই গরুটাও সুন্দর মাশাআল্লাহ, তার বাউনা গরু। আর বাংলাদেশে তো বাউনা গরু জনপ্রিয় গরু, আর যা সবাই এটির প্রতি অ্যাডিক্টেড। ভাই এটা কেমন দাম দিচ্ছেন?
এটা একশো পঁচিশ ভাই,
এটা একশো পঁচিশ। এটা দাম হইছে এই পর্যন্ত
একশো পনেরো চলতেছে, দশ পনেরোই
একশো দশ পনেরো চলতেছে, আপনি তারপরও ছাড়েন না,
ছাড়বো, ছাড়িয়ে দেবো একটু। আর আজকে কোনো রাগ না, রাগ না, চান রাতের আগে ছেড়ে দিই, কোনো কামড় দিয়ে বসে নাই।
কাস্টমারের উপরে রাগ, কেমন কামড় দিয়ে বয়ে রয়েছেন।
সাতটা আনছিলাম, পাঁচ দুইটা বিক্রি করছি আর পাঁচটা আছে,
আপনি দামও চাইতেছেন অল্প, আবার তার মধ্যে দামও ভালো পাইতেছেন, ছাড়তাছেন না।
এর মধ্যে হয়ে যাবে, ওই ওই মধ্যে হয়ে যাবে, ওই মধ্যে হয়ে যাবে আশা করি।
আশা করা যায় আপনি অনেক শিওর? হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ।
শিওর শিওর শিওর.
বড় ভাই এইটার দাম কেমন দিছে?
এটা দিছি ভাই আপনার এক লাখ তিরিশ।
এটাও এক লাখ তিরিশ।
জি,
এটা এটা কত হলে ছাড়বেন?
এটা দাম হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা দাম হয়েছে বলছে। আমি বলছি ভাই দেখেন এক বছরে একবার দিবেন গরু, হ্যাঁ আপনার রাগ করে গেলে হবে না তো, আর কিছু বালান। তা হ্যাঁ এক এক বিশ বইলা গেছে,
বিশ বইলা গেছে, তারপরও দেন নাই, আপনার এত চাহিদা।
বইলা গেছে। এত চাই দেন, অনেক সময় আছে দেখা রাখছি, ভাগ্য যা হবে তাই হবে।
তারপরে একদম কয়ে আপনারা খাট্টি মেরে বয়ে রয়েছেন।
না খাইতে খাটতে দেওয়া বসবে কে বলেন? চামুই তো দুইটা টাকা আসি কে লেগা। আমার এই হাটে মানুষের যে যারা এই যে এত টাকা ই খরচ করে আমরা আসি, গাড়ি ভাড়া, ভাই আমার এই যে ছয় সাতজন লোক খাটাই, এই ছয় সাতজনের রোজ প্রতিদিন দিলেও এক হাজার টাকা হইলেও আপনি প্রতিদিন হিসাব করেন, এই যে আজকে দশ দিন ধরে থাকি, আট দিন ধরে থাকি, এই টাকার এক হাজার টাকা হইলে আমার দিতে হয়, তাহলে আমার তো এটা বেঁচে দিতে হবে। এটাকে
আচ্ছা, আসেন আমরা একটু সামনে বাড়ি। বড় ভাই, এই যে একটা গরু পাইতাছি, এই গরুটাও সুন্দর। আপনার প্রত্যেকটা গরুই ভালো, যেটা সত্যি কথা আমার, আমি শিল্পপতি হলে আমি সব লয়ে যেতাম। ভাই এইটা কেমন দিছে?
এটা দিছি আপনার এক পঁচিশ।
এটা এক পঁচিশ।
হ্যাঁ, এটা দাম পাইছি এক এক উঠছে।
এটার দাম কেমন পাইছে? এক উঠে গেছে, তাহলে এটা আরো একটু বাড়বো আশা করা যায়।
এক। হ্যাঁ, দেখি আল্লাহ কি করে।
একে ছাড়া যায় না, এক এক পাঁচে
না, এক এক দশ হইলেও ছাড়তে পারি
এক দশ হলেও ছাড়তে পারে। দর্শক, এই গরুটা মাত্র এক দশ। আপনারা দেখেন বর্তমানে বাজারে যেই গরুর দাম, মানে হাতি দেওয়া যাইতেছে না গরুতে, এত পরিমাণ আগুন। তার মধ্যে আমি কিছু ছোট গরু আপনাদের জন্য সংরক্ষণ করছি, তাও আবার অনেক অনলাইনে তো অনেক কথা কই, তার আগে ব্যাপারী সাহেব গো অনেক তেল মাখামাখি করতে হয় গরুর একটু কম দামের লেগা, যা আপনারা ক্যামেরার আড়ালেই থাকে দেখে আপনারা বুঝতে পারেন না। ভাই এই যে একটা গরু, এটা কেমন?
আমি ভাই। দেখেন আমার এই যে এই যে ওই যে বড়টি দেখছেন, আর আমার এই যে বাছুরটিও দেখছেন, আমি এটি ভাই সব আমার হাতে পালা, আমার লোক দিয়ে আমি পালাই। বারো মাস আমার দেশে গা গ্রাম আছে, গা গ্রামে ছেড়ে দেই, গাছ খাইতে থাকে। আবার অগর টাইম হইলে ওরার টাইমে আবার কি ওরা অগ ঘর অগ ঢুকে জায়গা। আমি কোনো একটা মশা মাখি কোনো ঢুকতে দিই না।
আপনার গরু কি সব পিওর খাওন?
জি, আমার প্রিয় খান, এরা এত পছন্দ করে, গাছটা পছন্দ করে বেশি।
আচ্ছা, এই যে এই গরুর দাম কত দিচ্ছে?
এটা আপনার দিছি এক পাঁচ হইলে আমি ছাড়তে পারি, আমি ছাড়তে পারি।
এটা এক পাঁচ হলে ছাড়তে পারে। এটা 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 যদি আমি বলি আশি, আমার কি মারবেন নি আবার?
না না ভাই, আপনি বলতে পারেন, আপনি পাইকার বলতে পারেন, আমি ব্যাপারে আমি শুনতেই পারি। এম না আমি একটা আমার এই হাটের মালিক আমার একটা কোনো দুই কথা না বলতে পারে, এম না কোনো হাটের মালিকের কাছে বিচার দিয়া আমার এই গরু ডিলিয়া না যাইতে বলতে যেতে পারে। আমি তো আমি ব্যবহার
আচ্ছা, এটা এটা বড় ভাই, এটা পঁচাশি, আমি অক্ষণ একটা ফোন লয়ে দিই আপনার।
না ভাই, এটা হয় না ভাই। আমি তো আপনার কথাই রাখলাম, আপনি এক হইলে আমি ছাড়তে পারি।
আচ্ছা, এটা এটা পঁচাশি রাখেন, আমি অক্ষণ একটা ফোন দিব, পাঁচজনে ফোন দিব আপনাকে।
না ভাই, আমি আচ্ছা যাক, আপনার কথাই রাখলাম। হ্যাঁ যাক, আপনি নব্বই ধরেন,
পঁচাশি কইছি তাও আমার ডর লাগতাছে, পঁচাশি কইছি তাও দশ।
না আপনি পাইকার, আপনি পাইকার, আপনি বলতে পারেন, আপনি একটা না দুইটা বলেন, আমার শুনতে ভাল লাগে।
আমার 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 কাছে দুইটা
কে লেগে যে দামটা বলছেন মনটা শান্তি লাগছে।
ভাই, এটা আমার কাছে পাঁচটা ছয়টা কাস্ট পাঁচটা পাঁচটা ছয়টা কাস্টমার আছে ভাই, আমি আপনার ফোন নেওয়াই দিমু ভাই। ভাই এটা একটু যদি
এই রাখ, দেখছেন, এ দেখেন, এই যে আমার গরু কি আমার কথা শুনছে? রাখ
আচ্ছা ঠিক আছে দর্শক, এই গরুটা খুবই ভালো লাগছে। আপনারা যারা নব্বইয়ের মধ্যে নিতে চান, মানে লাখ টাকা বাজেট, তাদের জন্য আজকের এই এইখানে পাঁচটা গরু সিরিয়ালে দেখাইলাম। এই পাঁচটা গরুই সুন্দর। এখানে সব লাখ বিশ লাখ পঁচিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শুধু এই একটা গরু পাইছি একদম কম দামে, মানে এইটা যদি আপনি নব্বই হন লাখ ভাঙতি হইব, এইটা নব্বই হইলে আপনারা পেয়ে যাবেন। ভাই নব্বই ছাড়া এটা ছাড়া যাইতেছে না।
না ভাই, আমি আপনার আপনি যে বলছেন আপনার কথাই আমি রাখছি, এর কমে দেওয়া যায় না ভাই। আপনাকে তো একটাই বললাম, এই হাটে আমি জানি এই যে যার যে মোহাম্মদ জাকির আহমেদ, এই হাটের মালিকেও আমার হেনতেন কিনে লয়ে যায়। ওই যে বড় যে গরুটি দেখছেন, মন্ত্রীর বাড়ি, এ ওই মন্ত্রীও লোক পাঠায় কিনতে, আমার আমার তিনি কিনে লয়ে যায় বড়টি, এটা আমি জানি।
আচ্ছা দর্শক, এখানের আর কথা শুনে বুঝতেই পারতেছেন, এলো বিখ্যাত গরুওয়ালা, যার কারণে জাজ বেশি, আর গরুর দামও বেশি, আর গরু দেখতেও সুন্দর, গরুরও জাজ বেশি, আর মাংসও বেশি। আপনারা যদিও কোরবানির গরু মাংস হিসাবে কিনেন না, সৌন্দর্য হিসাবে কিনেন, তবে তার গরু হালানোর মতো না, অনেক সুন্দর গরু।
আমি কোনো কোনো গরু আমি কোনো গরু সুই মারি না, কে লেগে মারি না। অনেকে দেখেন এই যে আরো গরু আছে যারা যা সুই মাইরা আছে, ফুলে আছে। আমি বললাম আমার দেশি গরু, আমি কোনো সুই মারিও না, কিচ্ছু খাওয়াই না।
আচ্ছা দর্শক, ভাই আপনার লগে কথা বলে অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন দর্শক। আজ এই পর্যন্ত। এই যে আমবাগিচা গরুর হাট, এখানে খুবই জমজমাট গরু, মানে আপনার অবাক হয়ে যাইবেন। এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ, কোড নাম্বার তেরোশো দশ। আপনারা এক নামে বলবেন যে বাবুবাজার ব্রিজ থেকে, যে যদি ওই পার থেকে কেউ আসেন তাহলে বলবেন যে আমবাগিচা গরুর হাট কোনটা, তারা সবাই এক নামে এই গরুর হাটটা আপনাদের দেখিয়ে দিবে। আর এখানে আসলে আপনারা যদি ভাইয়ের পরিচিত নাও পান, স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা কল করবেন, তাহলে ভাইকে পেয়ে যাবেন। আর এখানের অর্ধেক গরুই তাদের আয়ত্তায়, মানে তারা হচ্ছে এই আমবাগিচার সবচেয়ে বড় গরু ডিলার। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমার নাম্বার বলতেছি আমি।
আচ্ছা একটু অপেক্ষা করি দর্শক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব সুন্দর সুন্দর গরু, আর কাস্টমার আটটু পরে, মানে আধা, এখন যে ভিডিওটা রেকর্ড হচ্ছে তার ঘন্টা খানেকের মধ্যে হয়তো কাস্টমার এখানে ভরে যাবে আশা।
আমি জানি আমার প্রত্যেক বছরই এই জুম্মার দিন মানুষে বৃহস্পতিবারে সবই সপ্তাহ পর দোকানপাট বন্ধ করে, শুক্রবার নামাজ পড়ে এরা খাওয়া দাওয়া করে এই যে বিকাল পাঁচটাতে নামাজ শুরু করে এই রাত তিনটা পর্যন্ত আমরা জাগনা থাকি পাইকার করলে গা।
হ্যাঁ।
Number zero one nine seven three seven eight four double four zero zero one nine seven three seven eight zero double four zero.
আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। দেখাইলাম আপনাদের অনেক সুন্দর সুন্দর গরু। এই গরুর উপরে আমবাগিচার মধ্যে এই এর গরুর উপরে কোনো গরুই নাই। আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন।